ম্যাচিউরিটি কিভাবে বাড়াবেন? টিপস 1, না বুঝে উত্তর দেবেন না। কোনো বিষয় আগে শুনবেন, বুঝবেন, তারপর ঠিক উত্তরটি দেবেন। টিপস 2, সব কিছুতে প্রতিক্রিয়া দেখাবেন না। কেউ অবহেলা করেছে, কিছু শেয়ার করেনি, এগুলো নিয়ে প্রতিক্রিয়া দেখাবেন না। সময় হলে ভালোভাবে আলোচনা করে সমাধানে আসুন। টিপস 3, হুট করে রেগে গিয়ে সিন ক্রিয়েট করবেন না। হুট করে রাগ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মাথা ঠান্ডা করে কাজ করুন। টিপস 4, যেখানে গুরুত্ব পাবেন না সেখানে যাওয়া বন্ধ করুন। যারা অবহেলা করে, যে থাকতে চায় না, মিশতে চায় না, তার সাথে থাকার মেশার আকুলতা কমিয়ে আনুন। টিপস 5, কিছু ক্ষেত্রে ত্যাগ করার মানসিকতা তৈরি করুন। জীবনে অনেক সময় পাওয়ার চেয়ে ত্যাগে শান্তি আসে। সেটা হতে পারে পরিবারে, কর্মক্ষেত্রে, সবখানেই। টিপস 6, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, সম্মান করুন। নিজেকে গুরুত্বপূর্ণ ভাবলে আপনার মধ্যে অর্ধেক ম্যাচিউরিটি আপনা থেকে চলে আসবে। টিপস 7, নিজেকে সস্তা করবেন না। যার তার সাথে যেচে আলাপ, গায়ে পড়ে নিজের গল্প শোনানো, নিজের অর্জন ঢাকঢোল পিটিয়ে প্রচার করা, অকারণে অন্যের তোষামোদি করা, এগুলো থেকে একেবারে বিরত থাকুন। টিপস 8, অন্যের এবং নিজের গোপন বিষয় গোপন রাখুন। গোপন কথা পাঁচ কান করবেন না। টিপস 9, অন্যের অবদান স্বীকার করুন। কেউ যদি উপকার করে তবে ধন্যবাদ দিন, অন্যের অবদান অস্বীকার করবেন না। টিপস 10, অন্যের কথার মাঝখানে কথা বলবেন না। যে কথা আপনাকে বলা হয়নি সেখানে অযাচিত তথ্য বা উপদেশ দিতে যাবেন না। চুপ থাকা শিখুন, অনেক জটিল পরিস্থিতি এড়াতে পারবেন। একদিনে ম্যাচিউরিটি আসে না, প্রয়োজন সময় ও পরিস্থিতি। কিন্তু অনুশীলনে এবং চেষ্টায় সব হয়, তাই চেষ্টা জারি রাখুন। উপরিউক্ত টিপসগুলো অনুসরণ করুন, অবশ্যই ম্যাচিউরিটি বাড়াতে পারবেন।